আসসালামু আলাইকুম। ভাই ভাই রে, মানুষ খারাপ হতে অনেক টাকার প্রয়োজন হয়, অনেক টাকা ব্যয় হয়, আর মানুষ ভালো হতে বেশি টাকা খরচ করতে হয় না রে ভাই। মাত্র পাঁচশো টাকা খরচ করলে আপনি ভালো হতে পারেন। আপনি বাজারে গিয়ে দোকানদারকে বলবেন, ভাই আমাকে পাঁচশো টাকা দামের একটা কোরআন দেন, আমি কোরআন পড়ব। আপনি যদি কোরআনের আরবি ভাষা পড়তে না পারেন, এই কোরআনের এই কোরআনের অর্থ, শানে নজুল আর টিকা এগুলো পড়বেন, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। আর এই কোরআন পড়তে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিরিশ মিনিট সময় আপনি যে কোনো এক সময় দিবেন। আপনি যদি আরবি ভাষা না জানেন তাহলে এর অর্থ, শানে নজুল, টিকা তিনশো পঁয়ষট্টি দিন পড়া পড়ার নিয়ত করবেন, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।